আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখুন এই যে টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি দুই হাজার বারো মডেলের। এই যে গাড়িটা দেখেন, বিসমিল্লাহ, দেখেন আপনারা, হ্যাঁ বারো মডেলের গাড়িটা মাশাআল্লাহ, গাড়িটা দেখার মতন সস্তার ভিতরে অটোমেটিক গাড়িটা। এই যে দেখুন কাজ কত সবটা আপডেট আছে, এই যে দেখেন। হ্যাঁ ইয়ারিস গাড়ি ছোট ইঞ্জিন, ছোট গাড়ি, তেলের সাশ্রয় গাড়ি ভালো, যারা হ্যাঙ্গারের কাজ করেন তাদের জন্য পারফেক্ট গাড়ি এটা। ইয়াল্লা ইয়াল্লা, দেখেন পেছনে মেয়ের আছে কিনা এটা ভালো করে দেখে নিন। এই যে দেখেন মাশাআল্লাহ পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। এই যে দেখুন, হ্যাঁ রেটটা বেশি না, অল্প রেটে নিতে পারবেন আপনারা। এই দেখেন, এই যে দেখেন অটোমেটিক গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি, আপনি দেখেন। এই দেখেন চলছে কতটুকু দেখেন আপনারা। হ্যাঁ এই যে এয়ারব্যাগ সেলিম, এই যে বাস গ্লাসটা হ্যান্ডেল হাতে। হ্যাঁ ভাই দামে বেশি না, অনলি ফর ষোলো হাজার পাঁচশো রিয়াল, বারো মডেল গাড়ি, অটোমেটিক গাড়ি। আপনারা আমার সাথে থাকুন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি কিনে দেবো আপনাদেরকে। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন। আমার হাতের মোবাইল নাম্বার আছে zero five one zero one double three seven zero. তারপরে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।